পাগল যে কত প্রকার ও কি কি তা ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে আসলেই দেখা যায়। তো দর্শক, ফেসবুক আর ইউটিউবে কাজ করতে করতে তো আমার নিজেকেও এখন আমার নিজের কাছে পাগল মনে হয়। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশা ফ্রম চায়না।
Oh no!
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, কেন আমাকে আমার নিজের কাছে আমার নিজেকে পাগল মনে হয় ফেসবুক আর ইউটিউবে কাজ করতে করতে, তো আমি আজকে একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। তো আজকে আমার সঙ্গে একটি মজার বিষয় ঘটে গেছে। তো আপনারা সবাই জানেন, আমার ভিডিওর লোকেশন দেখে আপনারা সবাই বুঝতে পারেন আসলে আমি পাবলিক প্লেস থেকে, মানুষের বাড়িঘর থেকে একটু দূরে, মানে মাঠে, আপনারা যাই বলেন মাঠ, ক্ষেত, হাওর, মানে পাবলিক প্লেস থেকে, মানুষের লোকালয় থেকে প্রায় পাঁচ মিনিট দূরে এসে একটা হাওরের মাঝখানে, বিলের মাঝখানে, মাঠের মাঝখানে, হ্যাঁ ক্ষেতের মাঝখানে আমি কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি। কারণ পাবলিক প্লেসে মানুষের সামনে আশেপাশে ভিডিও করলে তো অনেকেই দূর থেকে তাকিয়ে থাকে, আবার অনেকেই ক্যামেরার আশেপাশে আসে দেখার জন্য আমি কিভাবে ভিডিও তৈরি করছি। তো আমার কাছে অনেক লজ্জাজনক বিষয়টা মনে হয়, হ্যাঁ, আর অনেক সময় আমার হাসি আসে, যার কারণে আমি আমার নিজের মতো করে মনের মতো করে ভিডিও তৈরি করতে পারি না। যার কারণে আমি কিন্তু পাবলিক প্লেস থেকে, মানুষের বাড়িঘর থেকে পাঁচ মিনিট দূরে একটা বিলের মাঝখানে, হাওরের মাঝখানে, ক্ষেতের মাঝখানে আমি কিন্তু ভিডিও তৈরি করি। তো দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমি প্রচণ্ড শীতে এই ঠান্ডায় হাওরের মাঝখানে আসলাম ভিডিও তৈরি করতে। শীতে আমার সমস্ত শরীর কাঁপতেছে আর পাগুলা দুবরা ঘাসে ভিজে মনে হচ্ছে বরফ হয়ে গেছে। তো আমি যে জায়গায় ভিডিও তৈরি করি সেই একদম লোকেশনে আসলাম, এসে আমি ভিডিও তৈরি করার জন্য প্রিপারেশন নিচ্ছি, সমস্ত কিছু রেডি করে আমি কোন বিষয়ে ভিডিও বানাবো সেই বিষয়টা আসলে আমি স্থির করলাম। তো আসলে আমি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ভিডিও তৈরি করি, আমার কোনো ক্যামেরা নেই। আজকে আপনাদেরকে আমি সত্য কথাটা বলে দিলাম। তো আমি প্যান্টের পকেটে হাত দিলাম, যে মোবাইল দিয়ে, যে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আমি ভিডিও তৈরি করি সেই অ্যান্ড্রয়েড মোবাইলটি বের করার জন্য। তো আমি প্যান্টের পকেটে হাত দিয়ে দেখতে পারি, তো আমি নর্মাল একটা বাটন ফোন নিয়ে আমি ভিডিও তৈরি করার জন্য চলে এসেছি। আসলে আমি অ্যান্ড্রয়েড মোবাইল বাসা থেকে আমার আনতে মনেই ছিল না। তো দর্শক, এবার চিন্তা করেন, এই ফেসবুক আর ইউটিউবে এসে ফেসবুক আর ইউটিউবের পিছনে ভিডিও তৈরি করতে করতে সময় দিতে দিতে আসলে মাথা কিন্তু আমার পুরোপুরি গেছে। তো দর্শক, আমি আমার বাস্তব উদাহরণ থেকে বলছি, যারা ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তো আসলে তারা কিন্তু সবাই আসলে এক একজন এক এক রকমের পাগল। আসলে যে পাগল ছিল না সেও কিন্তু ফেসবুক আর ইউটিউবের পিছনে কাজ করতে করতে, শ্রম দিতে দিতে, সময় দিতে দিতে তারও কিন্তু মাথা আসলে পুরোপুরি একেবারে চলে গেছে। তো দর্শক, তাই আমি আপনাদের সকলকে পরামর্শ করব, আপনারা যারা স্টুডেন্ট আছেন, আপনারা যে পেশায় নিয়োজিত আছেন, আপনারা যে যে কর্ম করতেছেন, আপনারা আপনারা সকলের কর্মটা ঠিক রেখে তারপরে যদি একটু একটু সময় পান, আপনাদের যদি আসলে সোশ্যাল মিডিয়াতে কাজ করার ইচ্ছে থাকে তাহলে আপনারা সময় দেন, কিন্তু আগে আপনারা আপনাদের নিজেদের কর্মটা ঠিক রাখেন। কারণ কি জানেন, ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসেন না কেন, তো ভাইরাল কিন্তু হাতে গোনা দুই তিনজনই হয়, আর ইনকাম কিন্তু হাতে গোনা দুই তিনজনই করতে পারে, আর বাকি সবাই কিন্তু সফলতার আশায় দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে থাকে, সবসময় ইউটিউব, ফেসবুক, টিকটক, লাইকের পিছনে সময় দিতে থাকে, আর সবসময় চেষ্টা করতে থাকে, কষ্ট করতে থাকে, পরিশ্রম করতে থাকে, কখন সফলতা আসবে, কখন তার ভিডিও ভাইরাল হবে। তো সফলতা কিন্তু হাতে গোনা অল্প কয়েকজনই মাত্র পেয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসা ম্যাক্সিমাম লোকেই কিন্তু ঝরে পড়ে গেছে। তো আমি তাই আপনাদের সকলকে আবারও পরামর্শ দিচ্ছি, তো আপনারা আপনাদের মূল্যবান সময় ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ব্যয় না করে আপনারা যদি আগে স্টুডেন্ট থাকেন, আগে আপনাদের পড়াশোনা শেষ করেন, তারপরে আপনারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসেন। আর যদি আপনারা পড়াশোনাও করেন, সোশ্যাল মিডিয়াতেও কাজ করেন, আসলে সোশ্যাল মিডিয়াটা কিন্তু আসলে এইরকম একটা জিনিস, একবার যদি এই জগতে আপনার নেশা ধরে যায় তাহলে কিন্তু আপনার মাথা আমার মতো একেবারে পুরাপুরি শেষ করে দিবে। আপনার মাথায় তখন আর লেখাপড়া কাজ করবে না। তো আপনি যখন চাকরি করেন, আপনার চাকরিতে তখন ভালোভাবে মন বসবে না। আপনি কৃষি কাজ করেন, যে কাজটাই করেন না কেন সেই কাজটা কিন্তু আপনি ভালোভাবে করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে আবারও পরামর্শ দিচ্ছি, আপনারা যারা স্টুডেন্ট আছেন, চাকরিজীবী আছেন, হ্যাঁ আপনারা যারা কৃষি কাজ করেন, আপনারা আপনাদের প্রধান পেশা যেটা সেইটার পিছনে আপনারা সময় দেন, ফোকাস করেন। এরপরে যদি আপনাদের একটু একটু সময় থাকে, যদি আপনাদের সোশ্যাল মিডিয়াতে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে একটু একটু সময় ব্যয় করেন। আসলে সোশ্যাল মিডিয়াটাকে, ইউটিউব, টিকটক, ফেসবুক, লাইকিটাকে জীবনের অঙ্গ বানিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু এই সোশ্যাল মিডিয়া আপনার মাথা কিন্তু পুরাপুরি ড্যামেজ করে দিবে। তো দর্শক, আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আপনাদেরকে সামান্য কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিরন বাদশাহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, সবাই মা বাবার সেবা যত্ন করবেন। আল্লাহ হাফেজ।